বন্ধুরা, আপনারা আপনাদের ফোন হতে ডিলিট হয়ে যাওয়া ফটো বা ভিডিও রিকভারি করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো আমরা বিভিন্ন সময় কি করি, আমাদের ফোনে থাকা প্রয়োজনীয় ও অপ্রয়োজনীয় ফটো বা ভিডিও ডিলিট করে দিই। অনেক সময় ভুলবশত অনেক ফটো বা ভিডিও ফোন হতে ডিলিট হয়ে যায়। এছাড়া কয়েক বছর আগে বা সম্প্রতি ডিলিট করা ফটো ভিডিও সেগুলো চাইলে আপনি রিকভারি করতে পারবেন বা ফিরিয়ে আনতে পারবেন মাত্র একটি ক্লিকে।
এই জন্য আমাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের ফোনে থাকা জিমেল অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে হবে। জিমেল অ্যাপ্লিকেশনটি সবার ফোনে দেওয়া থাকে। ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এরপরে এখান থেকে আপনি জিমেলের প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এরপরে এখান থেকে আপনি ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখানে স্ক্রল করে নিচে নামতে হবে। নিচে নেমে দেখবেন এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি অপশন লেখা আছে, এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচে আসবে। নিচে এসে দেখবেন এখানে content save from Google service নামে একটা অপশন লেখা আছে, এই অপশনে আমাকে ক্লিক করতে হবে। আপনার ফোন হতে ডিলিট হয়ে যাওয়া ফটো বা ভিডিও গুগল ড্রাইভ কিন্তু অটোমেটিক এগুলো সেভ করে রাখে। এই জন্য এখানে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাবেন ফটোস নামে একটা অপশন দেখা আছে। এই অপশনে দেখা যাচ্ছে 500 প্লাস ফটোস, অর্থাৎ আমার এই জিমেলে 500 plus photo Google Drive save করে রেখেছে। আপনি চাইলে এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে ফোনের মধ্যে নিয়ে যাওয়া যাবে। যেহেতু আমার এগুলা ডিলিট করে ফেলছে, এগুলো আমার দরকার নাই, তাই আমি এগুলো ফিরিয়ে ফোনের মধ্যে আমি ফিরিয়ে নিচ্ছি না আবার। আপনি চাইলে এখানে ক্লিক করে আপনি আপনার ছবিগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি কোন কোন ছবিগুলো আপনি ডিলিট করছেন এই ফটোগুলো আপনি চাইলে এখান থেকে দেখতে পারবেন। এই ছবিগুলো সবকিছু হচ্ছে আমি আমার ডিলিট করে ফেলা ছবিগুলো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।